সুন্দর সামনে ঢুকতেই এই জাপানি ফরেস্টের সম্মুখখানে কিন্তু তোমরা এই বুদ্ধদেবের মূর্তিটি দেখতে পাবে। মাঝখানে একটা অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছি, দেখো কি সুন্দর ময়ূর ডিজাইন করা আছে। Hello friends, back to my channel Moumita makeover blog থেকে আমি মৌমিতা। সবাইকে শুভ সকাল, আমার পক্ষ থেকে সবাইকে নমস্কার। আজ আমরা আবার একটি মিনি ব্লগ নিয়ে চলে এলাম। মিনি ব্লগটি হলো আমরা আবার আজকে বেড়াতে যাচ্ছি। তো কোথায় বেড়াতে যাচ্ছি? আমরা বেড়াতে যাচ্ছি ইকো পার্ক। তো ইকো পার্কে যাচ্ছি, তোমরা চলো দেখাই তোমাদেরকে ইকো পার্কের মধ্যে কি কি আছে আর কিভাবে যেতে হবে। হ্যালো বন্ধুরা, আমরা এবার ইকো পার্কের ভেতরে প্রবেশ করব। তো ইকো পার্কের ভেতরে প্রবেশ করতে গেলে তোমাদেরকে কিন্তু টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। তো টিকিট কাউন্টার থেকে আমরা অলরেডি টিকিটটা কেটে নিয়েছি। আমরা চারজন আছি, একশো কুড়ি টাকা। তাহলে পার হেড হেড পিছু কত পড়লো? তিরিশ টাকা। বন্ধুরা, ইকো পার্কের ভেতরে তোমরা ঘুরে দেখতে গেলে অবশ্যই এই ম্যাপটা কিন্তু ফলো করে তবে এর ভেতরটা ঘুরবে। তো ম্যাপটা দিয়ে ঢোকার আগে বলি, চারটে গেট আছে মেন রোডের ধারে, ওয়ান টু থ্রি ফোর, চারটে গেট, তার সঙ্গে আরো দুটো গেট আছে, মোট ছটা গেট। কিন্তু চারটে রোড, চারটে গেটটা যেটা মেন সাইডে তোমার পড়বে রাস্তা থেকেই ঢুকবে।
কোন রাস্তাটা ধরবো এটা? তুমি তো দেখেছো সব কিছু। ভাস্কর্যে বাংলার ইতিহাস উদ্যান। তো চলো তোমাদেরকে ভেতরটা ঘুরে দেখাই এর ভেতরটা কেমন আছে। এই যে ভেতরে প্রবেশ করলাম, তো ভেতরে প্রবেশের যে দৃশ্যটা সেটা কিন্তু তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। অল টোটাল ইতিহাস সম্বন্ধে যে দৃশ্য, সেই ইতিহাস সম্বন্ধে দৃশ্যটা এখানে দেখানো হয়েছে। এটা অপরূপ দৃশ্য, একটা ঝর্ণা কি সুন্দর ওপর থেকে তার জলটা পড়ছে। পার্কটা কিন্তু খুবই বড়, তোমরা অবশ্যই সময় নিয়ে আসবে। এর ভেতরে ঘোরার জায়গা অনেক আছে, ঘুরে ঘুরে দেখতে হবে, কিন্তু হাতে অবশ্যই সময় নিয়ে আসবে।
তো বন্ধুরা, ইকো পার্কের ভেতরে প্রবেশ করে আর একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম। দেখো একটা বাগানের অল টোটাল পার্ক দিয়ে ঘেরা আছে, যেটা সেটা হচ্ছে পাখা দিয়ে ঘেরা আছে। সম্পূর্ণ কিন্তু পাখাটা একদম সিমেন্টের তৈরি। ইকো পার্কের ভেতরে আরেকটি মনোরম দৃশ্য দেখতে পাবে, এই রকম বড় দিঘি দেখতে পাবি এবং দিঘির পাশে নানা রকম সিন সিনারি করা আছে, সেইগুলোও কিন্তু তুমি দেখতে পাবে। তো দিঘিটা দেখাই, দিঘির পাশে তারপরে যে সিন সিনারিগুলো করা আছে দেখাচ্ছি। আর দিঘিটা তো বোর্ডের সিস্টেম আছে, অল টোটাল যে যেখানে যেখানে জলাশয় আছে সেখানেই কিন্তু বোর্ডের সিস্টেম করা আছে। এখানে তোমরা ছোটোখাটো যে জলাশয়গুলো আছে সেটাই হয়তো ঘুরে অতটা মজা পাবে না, কিন্তু এটাই যদি তোমরা বোর্ডে করে ঘোরো কিন্তু খুবই ভালো মজা অনুভব করতে পারবে। এই দৃশ্যটা আছে বাংলার যে গ্রাম, সেই গ্রামের দৃশ্যটার ভেতরে আছে। আর এর ভেতরে যারা প্রবেশ করতে যান টিকিট মূল্য মাত্র দশ টাকা। আপনারা দশ টাকা দিয়ে ঢুকতে পারবেন। তো আমরা হাজবেন্ড আর ওয়াইফ ঢুকছি, তার জন্য টিকিট কাটছি কুড়ি টাকা দিয়ে। টাকা করে টিকিট। এর ভেতরটা অল টোটাল ঘুরে দেখবো। আর এর ভেতরটা যেটা আছে আমি প্রথমেই কিন্তু বললাম ঢোকার আগে যেটা বাংলার একটা পরিবেশ তোলা হয়েছে। তো বাংলার পরিবেশ এটা কি আছে চলো দেখি। আচ্ছা, এখানে দেখাই তোমাদেরকে, এখানে একটা যে রথ উৎসব হয়, রথের যে থাকে গাড়িটা, সেটা এখানে তুলে ধরা হয়েছে, রথটা নিয়ে এসে রাখা হয়েছে। দিয়ে আগেকার দিনে যে দেখা যেত, এখন তো বেশিরভাগ হচ্ছে নতুন নতুন ইঞ্জিনিয়ার হয়েছে, নতুন নতুন গাড়ি পেরিয়ে গেছে, কিন্তু আগেকার দিনে যে গরু দিয়ে চাষ হতো টোটাল, সেটা কিন্তু এখানে চিত্রটা ফুটে তোলা হয়েছে। এই চিত্র এখানে দেখো একটা মহিলা এখানে কিন্তু গাছ লাগাচ্ছে বা তুলছে, কিছু একটা দৃশ্য তুলে ধরা হয়েছে। এখানে দেখো যে গ্রামের যে বাড়িগুলো হয়, সেই গ্রামের বাড়ি খড়ের যে তৈরি হয়, মাটির বাড়ি খড়ের তৈরি, সেই চিত্রটা তুলে ধরা হয়েছে। এখানে দেখো একটা পালকি চলে গগন তলে, যে ছড়াটা আমরা ছোটবেলায় শুনেছিলাম তোলা হয়েছে। লেখা আছে, ভালো করে দেখো। আর এখানে যে শিলশিলানিটা বা দৃশ্যটা করা আছে তোমরা দেখো, লেখা আছে যে পাঠশালাটি দোকান ঘরে আর গুরু মশাই দোকান ঘরে।
এখানে কি সুন্দর সবজি চাষ হচ্ছে দেখো। পার্কটা অ্যাকচুয়ালি দেখো দেখা যাচ্ছে ভেতরটা এত সুন্দর, সবজি চাষও হচ্ছে, আবার হচ্ছে যে দৃশ্যগুলো করেছে সবাই ঘুরে ঘুরেও দেখছে। এখানে যে সবজিগুলো সাজানো আছে কিন্তু সবজিগুলো আসল সবজি বলে ভাববে না। এই দেখুন একটা ভদ্রলোক এখানে সবজি কিনছে, কিন্তু আসল ভদ্রলোক না, এটা সম্পূর্ণ একটা মাটির তৈরি, সিমেন্ট দিয়ে তৈরি ভদ্রলোক সবজি কিনছে। তো এনার গায়ে হাত দিচ্ছি, বৃষ্টি জল হলেও কিন্তু ভিজলেও কিছু হবে না বা গলে যাবে না। এখানে যে ফলগুলো দেখতে পাচ্ছেন, ফলগুলো কিন্তু একদম আসল নয়, একদম মাটির তৈরি, কিন্তু দেখেই যেন মনে হচ্ছে আসল, তুলে মনে হচ্ছে খেয়ে নিয়ে। পার্কে সকাল থেকে ঘুরছি, খিদেও পেয়েছে, কিন্তু দাঁত ভেঙে যাবে কামড়াতে গেলে। তো বন্ধুরা এটা কিন্তু একটা অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট। এইখানে যাদের মনে হয় ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে তারা এই রেস্টুরেন্টে খেতে পারে। তো বন্ধুরা এইটা কোথায় এলাম বলো তো? এই বাগানটার নাম হচ্ছে হার্বাল গার্ডেন। এই হার্বাল গার্ডেনের অর্থটা কি হলো, এখানে যে হার্বাল প্রোডাক্ট তৈরি হয় যেসব ভেষজ জিনিস দিয়ে, সেই ভেষজ জিনিসগুলোই এর ভেতরে লাগানো আছে। তো বন্ধুরা ইকো পার্কের ভেতরে আরেকটি মনোরম দৃশ্য আমরা লক্ষ্য করলাম, সেটি হলো একটি দেখো ফোয়ারা করা আছে, ফোয়ারাটা খুবই সুন্দর। আর এখানে সুন্দর সুন্দর পিক তোলার জন্য, ছবি তোলার জন্য খুবই ভালো জায়গা।
তো এই যে বন্ধুরা জলে একটা ভাসমান অবস্থায় তুমি দেখতে পাচ্ছ কিছু একটা আছে, তো এটার নাম হলো ওয়াটার রোলার। এটা নাম জানার অবশ্যই তোমাদের ইচ্ছা যাবে। তো এটার নাম হলো ওয়াটার রোলার। এটাই চাপতে গেলে মাত্র দেড়শো টাকায় তোমরা এটাই উঠতে পারবে এবং এটিতে আনন্দ উপভোগ করতে পারবে। সেটাই প্রবেশ করবো, সেটির প্রবেশের জায়গাটি হলো জাপানিজ ফরেস্ট। এর ভেতরে এবার আমরা প্রবেশ করব এবং এর ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলো দেখি ভেতরটা ঘুরিয়ে। সামনে ঢুকতেই এই জাপানি ফরেস্টের সম্মুখখানে কিন্তু তোমরা এই বুদ্ধদেবের মূর্তিটি দেখতে পাবে। বন্ধুরা রাত্রি হয়ে গেছে, দেখো রাত্রি হয়ে যেতে জায়গাটা আরো সুন্দর লাগছে, আলোয় সজ্জিত হয়ে গেছে। এই জায়গাগুলো সুন্দরভাবে আলোয় কি সুন্দর টোটাল দেখো সজ্জিত হয়েছে, আর দেখতে খুব ভালো লাগছে। দেখো একটা অপরূপ দৃশ্যের মধ্যে দিয়ে যাচ্ছি। দেখো অল টোটাল দৃশ্যটা তোমাদের সামনে নিয়ে এলাম, আর এর ভেতরে আমি কি দেখলাম সেটা তোমাদের কাছে জানাবো। একটা বুদ্ধদেবের মূর্তি আছে। বন্ধুরা আমরা এটা চার নম্বর গেটের পাশে যেটা আছে পিরামিড, তাজমহল যেগুলো আছে দৃশ্যগুলো, আমরা এগুলো দেখার জন্য টিকিট কেটে ঢুকেছি। এখানে প্রবেশ করতে গেলে তিরিশ টাকা দিয়ে ঢুকতে হবে। তোমরা কিন্তু বন্ধুরা আমরা যেটা ভুল করেছি, প্রথমে আমরা অন্য সাইডগুলো আগে ঘুরে নিয়েছি। তোমরা কিন্তু প্রথমে গেটে ঢুকে চার নম্বর গেটে ঢুকবে, ঢুকে এটা আগে দেখবে। আমরা তিন নম্বর গেট দিয়ে প্রবেশ করেছিলাম, তো তোমরা চার নম্বর গেট দিয়ে ঢুকে এটা আগে দেখবে, ভেতরে অনেক কিছু দেখার আছে। আর এটা হলো পিরামিড। এই পিরামিডের ওপরে ভালো করে দেখো লেখা আছে ওপরে উঠিবেন না। তোমরা এটা এখানে ছবি তুলতে পারো, পোজ দিতে পারো, কিন্তু এর ওপরে উঠবে না। তো বন্ধুরা আমরা এবার পিরামিডের ভেতরে প্রবেশ করছি, চলো দেখি পিরামিডের ভেতরে কি আছে। কি অন্ধকার।
তো পিরামিডের ভেতরে কি আছে তোমাদের দেখাচ্ছি। দেখো মমি আছে, যে কাচের ভেতরে আমরা ইতিহাস বইয়ে পড়েছিলাম যে মমি, সেই মমি দৃশ্যটি এর মধ্যে আছে। তো বন্ধুরা খুব মানে এর ভেতরে প্রবেশ করে খুব ভালো অভিজ্ঞতা হলো, খুব ভালো লাগছে, মানে বলে বোঝানো যাবে না এত ভালো লাগছে এখানে ঘুরতে এসে।
ওই ইতিহাস বইয়ে সব কিছু লেখা আছে এখানে। ইতিহাস বই চাই।
তো এই যে অপরূপ দৃশ্যটা দেখতে পাচ্ছ, এই অপরূপ দৃশ্যটা তোমাদেরকে বলে রাখি, এটার নাম হলো পেট্রা জর্ডন।